Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখানে কিসের তোড়জোড় চলছে জানো? এটা চলছে ভাইফোঁটার তোড়জোড়। তো একটা বোন মিলে তিন ভাইকে, চার ভাইকে ভাইফোঁটা দিচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার একটা ননদ, আমার মাসি শাশুড়ির মেয়ে। তো সেই দেবে তার দাদা ভাইদের, একটাই দাদা আছে ওখানে, সে আমার হাজব্যান্ড, আর সব ভাই। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আমার অনেক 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 ভিডিও পেন্ডিং পড়ে গেছে, আমি ভিডিও ঠিকভাবে দিতে পারছি না, আমি ঠিকভাবে আপলোড করতে পারছি না, আর এডিট করা হচ্ছে না, সেই কারণে ভিডিওগুলো আমি দিতে পারছি না। তো যাই হোক, আস্তে আস্তে সেগুলো সব দেওয়ার চেষ্টা করব। আর এইদিকে দেখো ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভাইফোঁটার। এই দেখো বড় ভাইকে দিয়ে শুরু করেছে, এইটা হচ্ছে ওর বড় দাদা, আর তাকে এই যে ধান দুব্য দিয়ে মিষ্টি খাওয়ালো, আর তার সঙ্গে সঙ্গে জামা প্যান্ট গিফট করলো। তো যাই হোক, দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো আমি বেশি ভয়েস দিচ্ছি না, তোমরা তাহলে অন্য কিছু মিস করে যাবে, যে কথাবার্তাগুলো হচ্ছিল খুব মজার মজার, সেগুলো মিস করে যাবে। তো সেগুলো তোমরা শুনতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই যে তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর একে নিয়ে তোমরা কেউ কমেন্ট করো না, এটা কিন্তু ছেলে, এটা ভাই। ও চুলগুলো অনেক লম্বা লম্বা করে রেখেছে, তো ও খুব তাড়াতাড়ি কেটেও ফেলবে, তোর চুলগুলো খুবই সুন্দর। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
করছিস না কেন?
দে দাদা একটা লাড্ডু দে।
নে না, হুম, লাড্ডু খাইছি
এই না ভাই,
নে।
প্রণাম কর। ও না, ও তো ছোট।
এই ফালতু,
ও হাই।
তুই দাদারে প্রণাম কর।
কি আমার ছবি নেই?
এই ফালতু চুবান আগে আমি দিন ভাই এই না তোমার চুবান তাহলে
হ্যাঁ
খাড়া হয়ে দিতে হয়, বসে নিতে ইজ্জত থাকে না।
বুটু বুটু এ দিতে হয়।
না।
এই ভালো করে ফুটো।
তুই দিবি দাদারা বুট হইলে।
বলে
না না, হয়েছে
এই নে।
আচ্ছা, হয়েছে হয়েছে, চল।
টাকা নেই গাড়ি।
চল।
বলো আমাদের লাজুকটা একটু লাজুক টাজুক চলে যাক।
ও ও
জানা গেছে ফুটে গেছে।
শুয়ে পড়ে প্রণাম করবি প্রতিম, শুয়ে পড়ে কালী ঠাকুরের মতো।
লাড্ডু খালি লাড্ডু খা।
গেঞ্জি দিছে তো। হ্যাঁ
thank you বল।
না
বল, thank you দিদি। বল।
বস- বসে নিতে নাই।
এই লেটে নে, নিতে নাই।
এই এই
মেয়ের মেয়ের কি তুমি নেবে না, উনি নেবে না?
বল।
এই ব্যাগের মধ্যে ভরে তো
হুম।
আয় এবার।
এবার চার নম্বর।
আগে ফুটা।
এ তুই কোথায় কি, তুই জনম জনম টাকা কামা, আমাকে জনম জনম দিয়ে।
ওই কি রাখি রাখিতে পাঁচশো পাঁচশো টাকা পাইছে তো, ওইটা এখন হয়ে গেছে আর কি।
তুই আরো বেশি কামা, আমাকে ভালো ভালো ব্র্যান্ডেরটা দেবে।
আরে এদিকে এটা কি হলো?
লাড্ডু যে যে খাবে তারা দেবে, দুইয়ের দিন নিতে
কি হোক
আয় আমাকে পুচকে ডাকো,
কই গেছে সেটু?
ওরে দিতে না।
কই ওর ভাইফোঁটা হবে, নিয়ে আসো।
হুম, আমার ভাই তো
তোর পাও ধরতে হবে না, আমার আশীর্বাদ আছে তোরে।
এ লাড্ডু দে সবাই খাই নাকি?
Bye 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 bye
ভালো। তুই তো সেটিং করে দেখছি না,
bye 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 bye.
আসো দাদা, তোমারে দি, তোমার তো বোন যতদিন না আসে আমরা দেবো।
বসো বা, বসো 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 বসো, চলো। এদো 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 এদো
দারুণ হয়েছে কোমরে হবে তো কিন্তু
এই দাও দাও দাও, কিছু না কিছু না কিছু না কিছু না, দাও, ধরে নিলাম ধরে নিলাম, দাও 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 দাও
এবার ওইগুলো পড়ো তো তোমরা সবাই একটু দেখি।
হবে না।
ইয়ে
দাও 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 দাও। ওই
দেখো তো তুই পরে দেখ একবার। থার্টি সিক্স নিয়ে আইছে, থার্টি সিক্স আনছি, ফর্টি সিক্স।
আমার থার্টি সিক্স হয়ে যাবে
এরম করো এরম করো এরম করো,
মুশকিল করো দাদা।
এখন
আমার মনে হয় তোর হবে না।
এই না না, জামা না জামা জামা জামা, তুমি নিবা না, আখেরিতে দিলাম, তোমার গুচ্ছা
এই নে, এই নাও তোমার দাম,
দাম কম
করতেছো। এই না না,
নেবে না, ফেলে দিচ্ছে, নেবে না, ফেলে দিচ্ছে।
আর হবে না।
কি হয়েছে?